নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি সিমের একটা রেসিপি তৈরি করতে চলেছি, যা দিয়ে গরম ভাত নিমেষে শেষ হয়ে যায়। তো একই রকম চচ্চড়ি এবং মাছের ঝোল না খেয়ে এইভাবে একটু করে দেখুন, স্বাদ হবে নূতনত্ব। তো সিমগুলোকে আমি ধারটাকে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকারে। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, একটা কাঁচা টমেটো আমি দিয়ে দিয়েছি। আমি একদম ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে এটা আমি প্রেসারাইজ করে নেব। দেখুন, আমি 2 থেকে 3টে সিটি দিয়ে প্রেশার কুক করে নিয়ে এবার খুব ভালো করে চটকে নিচ্ছি। জলটাও আমি নিয়ে নিয়েছি একই সঙ্গে, জলসহই আমি রান কুক করব। এবার খুব ভালো করে চটকে নিচ্ছি। শিমের দানাগুলো ভালো করে হাত দিয়ে একটু স্ম্যাশড করে নেব, কাঁচা লঙ্কা, টমেটো সব সহ। শিম সেদ্ধ তো অনেক রকমভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার দেখুন কেমন লাগে। খুব ভালো করে চটকে নেওয়া হয়ে গেছে। এবার আরেকদিকে সর্ষের তেল কড়াইতে গরম করে নিতে হবে। নিয়ে তাতে পরিমাণ মতো জিরে দিয়ে দিতে হবে। দিয়ে 2-3টে মতো শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। আর এখানে আমি পেঁয়াজ কুচি এবং স্লাইস করে রাখা রসুন কুচিও দিয়ে দিতে হবে। দেখুন, আমি রসুনও কুচি করে নিয়েছি। এখানে আমি গোটা একটা পেঁয়াজ ব্যবহার করেছি বড় সাইজের। এবার এগুলো লাল লাল করে ভাজা হওয়া অবধি কুক করে নিতে হবে। তো শুকনো লঙ্কাগুলো আমি সব ব্যবহার করব না, দুটো শুকনো লঙ্কা আমি তুলে রাখবো গার্নিশিংয়ের জন্য। পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে আরও খানিকক্ষণ লাল করে ভেজে নিতে হবে। খুব সুন্দর গায়ে রং আসলে সিম সেদ্ধগুলো দিয়ে দিতে হবে। একটু যে সিম সেদ্ধ করার পরে জল ছিল আমি সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না জল শুকিয়ে যায় ভালো করে রান্না করে নিতে হবে। লবণ তো আমি আগেই দিয়েছি, পরে আর দিলাম না। পরিমাণ মতো সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে। এখন অনেকটাই শুকিয়ে গেছে। তো আপনারা দেখেইছেন আমি প্রথমে নুন হলুদ দিয়ে দিয়েছি, তাই আরেকবার দিলাম না। আপনারা প্রয়োজন হলে দিতে পারেন, একবারে বেশি করে দিয়ে দিলে পরে আর দেওয়ার দরকার পড়বে না। পরিমাণ মতো চিনি দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। যেহেতু সবটাই সেদ্ধ করা ছিল সেহেতু আমি আর ঢাকা দিয়ে সেদ্ধ করিনি। আপনারা চাইলে ধনে পাতা কুচিয়েও দিতে পারেন, তবে আমি আর ধনে পাতা দেইনি। তো তৈরি হয়ে গেলো আমাদের এই চটজলদি রেসিপি।
ভাতের মার গেলেও এই রেসিপিটা করে ফেলতে পারবেন, খুব সহজেই তৈরি হয়ে যায়। তো শুকনো লঙ্কা ভাজাগুলো দিয়ে গার্নিশ করে দিন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।